দেখতে তো পাচ্ছি। আমরা জাস্ট পাঁচ মিনিটের জন্য একটুখানি এসেছি, বল দুজনে।
হুম। ভালো।
দেখি কোন কোন বন্ধু আমার আসে। জাস্ট পাঁচ মিনিট। আমি না রিমুভার দিয়ে নেল পালিশ করবো, ঠিক করলাম। আজকে আমার প্রচুর নেটের প্রবলেম হচ্ছে আবার। হাম, কি আছে একটু চটপট করে জয়েন করো, জাস্ট পাঁচ মিনিট থাকবো। হাই হাই, কেমন আছো তাপসী বলো, কেমন আছো বলো বলো। একটুখানির জন্য এলাম তো, ওই টাইমে লাইভ করছিলাম তো, তারপর কি বন্ধ হয়ে গেল কেন বুঝতে পারলাম না। Thank you, thank you. তারপরে বন্ধ কেন হয়ে গেল বুঝতে পারলাম না, চলে এলাম। হুম, হ্যাঁ গো, হ্যাঁ, ভালো ভালো, হ্যাঁ ভালো করেছো, ভালো করেছো। আরে আমি তো একটুখানির জন্য এসেছি, চলে যাবো এক্ষুনি, এক্ষুনি চলে যাবো। খাওয়া হয়ে গেছে তাপসী? আরে চলে এলাম, ওখানে তো সবাই মিলে খুব গল্প হচ্ছিল, কিন্তু উম, বুঝতে পারলাম না লাইভটা কেটে গেল নাকি নেটের প্রবলেমের জন্য বুঝতে পারলাম না, বুঝেছো, ওই জন্য চলে এলাম। আমি একটুখানি পাঁচ মিনিট থাকবো, চলে যাবো এক্ষুনি। পূজা, এই তো, এই তো পূজা, তুমি জয়েন করতে পেরেছো। হ্যাঁ হ্যাঁ, আজ কি খেয়েছি? আজকে আমি ডিমের তরকারি রান্না করেছিলাম, সয়াবিন করেছিলাম, তারপরে কুমড়ো আলু পটলের তরকারি করেছিলাম। তুমি কি খেলে বলো? পূজা, তুমি আমাকে এক্ষুনি কমেন্ট করলে না দিদি আমি লাইভে। শোনো, তোমরা যার যার আহ, মানে ব্লুর কথা বলছো তো দিতে, এবং ব্লু তো সবাইকে দিয়ে দিই, কিন্তু তোমরা চলে যাওয়ার আগে প্লিজ একটু বলে যাবে, না বলে গেলে পারে না কি হয় বলো তো, ওই ব্লুটা থাকলে পরে কমেন্ট করতে পারে না কেউ।
আম, তাপসের মেয়ে খুব সুন্দর, তোমাকে নিয়ে একটা আমার সাথে ভিডিও বানিয়েছি, তুমি কি কিছু বলবে না তো? সঞ্জীব কি ভিডিও গো? আমি রিক্তা দিদি। আচ্ছা আচ্ছা, সঞ্জীব আমাকে একটু কমেন্ট করো, আমার ইয়েতে একটু কমেন্ট করো, ওই যে ভিডিওতে কমেন্ট করো, তাহলে আমি তোমাকে দেখতে পারবো। কি ভিডিও করেছো একটু দেখবো। ও তুমি রিক্তা, আচ্ছা আচ্ছা, বলো। রিক্তার ইয়ে চেঞ্জ হলো কেন? বাবা আমার কাজলটা পুরো ঘেটে গেল রে। মা বাচ্চাটার মতন হয়ে গেছে না টানা টানা আমার। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বাচ্চাদের মতন হয়ে গেছে। সঞ্জীব আমার ভিডিওতে গিয়ে একটা কমেন্ট করে আসবে, আমি দেখবো। যদি বাজে ভিডিও করেছো না আমাকে নিয়ে, তোমাকে দেখবে কি করবো। ফুল যদি লাল হয়, মেঘ হয় কালো, পাখি যদি গান। খুব সুন্দর সুন্দর কবিতা, thank you. আমি কমেন্ট করি তোমাকে, তোমার তো বার্থডে। হ্যাঁ করে আসবে এক। হ্যাঁ হ্যাঁ, ওই পুরোনোটাই ভালো। বলো তাপসী বলো।
এটা কি নতুন?
আহ কে নতুন রে?
এই লাইভটা এটা পুরোনো চ্যানেল না নতুন চ্যানেল?
পুরোতনটা। আর সঞ্জীব আমার ভিডিওতে কমেন্ট করাবে, কি ভিডিও করেছো গো আমার সাথে?
পুরোনো।
আমি তো দেখতেই পেলাম না, দেখবো তাহলে উঠে। ভুলে গেছি, আজকে একটু করে রেখো, আজকে যে কোনো একটা ভিডিওতে করে রেখো। আর আমাকে নিয়ে কি ভিডিও করেছো আমি সেটা দেখতে পারবো তোমার আইডিতে গেলে।
এটা কি বলছে কখন থেকে আমি বুঝতে পারছি না কথাটা। হ্যাঁ, এবার ঠিক আছে, আমার এই দিকটাকেই। ও সিক্সে, সিক্সে। বলছি ঘুমিয়ে পড়, ঘুমিয়ে পড়, ঘুমাবে না জানো। হ্যাঁ, দেব তো এসেছিল। আরে দেব তো ছিল এতক্ষণ, দেব এতক্ষণ ওইখানে যা কাণ্ড করছিল বলবো, জ্বালিয়ে খায় গো রীতা। এতক্ষণ ছিল তো, এতক্ষণ ছিল, এক্ষুনি এক্ষুনি গেল। Thank you, thank you. না, আমরা কোনো গোয়ালা ঘোষ না। এই সুন্দর ভুবনে সুন্দরতম জীবনে তোমার প্রতিটা স্বপ্ন বেঁচে থাকুক। Thank you, thank you. আমি কৃষ্ণ গোয়ালা ঘোষ, আমার নাম অনিক ঘোষ। না গো অনিক, আমরা আহ, আমরা ইয়ে নয়, উম, গোয়ালা ঘোষ টোষ নয়। আহ, দাদা কি করে? দাদা সার্ভিস করে। আহ, জি আপু, আমি ছোট বোন হয়ে আল্লাহর কাছে। আচ্ছা, নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই, সবাইকার দোয়ার খুব প্রয়োজন আছে। প্লিজ লাইক সাবস্ক্রাইব করে দাও। আমি এক্ষুনি চলে যাবো আপু, আমি বেরিয়ে গেলাম, বাই। আচ্ছা আচ্ছা আচ্ছা। একটা বলেছিলাম লক্ষ্মী বৌদি এত আর পড়তে পারছি না, এত হড়হড় চলে যাচ্ছে। কিসে জব করে সব বলছি, এক সেকেন্ড দাঁড়ান। ঝুমা বলতে আমাকে বলে দেবো না তাই। Hotel management. मेरी जान नमस्ते, क्या हाल? हाँ ठीक हूँ मैं, आप बोलिए कैसे हो? আমি গোয়ালা, আচ্ছা আচ্ছা, না না, আমরা গোয়ালা ঘোষ না।
আহ কোন গানটার সাথে করেছো? এই ফুল এসছে। আচ্ছা, তাই তুমি আমাকে একটুখানি কমেন্ট করো, ঠিক আছে? খুব সুন্দর লাগছে তোমার বৌদি, thank you. সুন্দর লাগা কিছু নেই, আমি কোনো কিছুই সাজগোজ করে নেই, কিছুই করে নেই। আর সন্দীপ আমাকে একটা কমেন্ট করো, ঠিক আছে? হাই মৃন্ময়, কেমন আছো বলো? মৃন্ময় আজকে স্টাডি কমপ্লিট, বাড়িতে কাকের কাছে। খুব ভালো করেছো, স্টাডি কমপ্লিট করে নিয়ে তারপর জয়েন করবে, ঠিক আছে? আমার বন্ধুরা, আমি সবাইকে ব্যাক করবো। আচ্ছা রিক্তাকে সবাই একটু সাপোর্ট করে দাও। मैम सब आपको अब तक लाइफ
সব দেওয়া আছে।
এটা কি গ্রাফ?
হ্যাঁ,
আচ্ছা, আমার বাড়ি কলকাতা। কলকাতা। আমি এক্ষুনি চলে যাবো, চটপট করে একটু জয়েন করো, চটপট করে। দরজায় বেল বাজলেই আমি লাইভটা কাটবো। দেবের জন্য মন খারাপ হচ্ছে। আচ্ছা, আরে দেব তো ছিল এতক্ষণ ধরে ওই লাইভে, আমার মাথা ছিঁড়ে খেয়েছে আজকে একেবারে। তুমি খুব সুন্দর দেখতে মৃন্ময়, তুমি কি আমাকে আজকে প্রথম দেখছো? আরে রিক্তা, তুমি কালকে জয়েন করো, আমার মাথা ছিঁড়ে খাচ্ছে, কি পাগল পাগল করছে আজকে। আরে ওই লাইভে তো ও আর রাজ এত গল্প করে, এত গল্প করে, আমার একটা কথা কেউ শোনে না। ওরা নিজেরা নিজেদের মধ্যে হ্যাপি বার্থডে বলছে, আজকে কারোরই বার্থডে নেই, আজকে ওদের সব মাথা খারাপ হয়ে গেছে। হ্যাঁ রে, আর ভিডিও করলে আমি তাহলে ভিডিও গুলো বানাবো আপত্তি আছে?
হ্যাপি বার্থডে নেই তাও হ্যাপি বার্থডে।
আমি আগে দেখবো তুমি আমার সাথে কিরকম ভিডিও বানিয়েছো তারপরেই, ঠিক আছে? যদি দেখেছি আজে বাজে ভিডিও হয়েছে না, এবারে কেটে কুচো কুচো করবো। मेरी प्यारी मैम सब आप बहुत सुंदर हो यार, thank you, thank you. বাবা করবে আমি দেখবো তারপরে কিন্তু, ঠিক আছে? উইদাউট পারমিশন কিন্তু ভিডিও করবে না, আমি বলে দিচ্ছি। বলো বলো, চটপট করে জয়েন করো, আমি যাবো যাবো, লাইক করো, সাবস্ক্রাইব করো। আমি কি তেমন খারাপ ছেলে? না না না, আমি সেটা বলিনি, আমি আগে দেখবো তারপরে কিন্তু, ঠিক আছে? রিক্তা তুমি দেখেছো আমার সাথে ভিডিও করেছো, তুমি সেটা দেখেছো? এ কেউ বলেনি তো আমাকে। এ মা, আমি তো দেখিনি আমাকে নিয়ে কি ভিডিও করেছে সন্দীপ। কি বাবা, রিক্তা তুমি দেখেছো ভিডিওটা? কি সাহস। ঠিক আছে আমি দেখবো দেখবো দেখবো, ঠিক আছে। তুমি আমাকে কিন্তু কমেন্ট করো, ঠিক আছে? না কমেন্ট করলে আমি তোমাকে খুঁজে পাবো না। রিক্তা ভালো ভিডিও করেছে গো, কি সাহস আমার সাথে ভিডিও করেছে। উর্মি, হাই উর্মি। আহ উর্মি বলো কোথা থেকে বলছো, কেমন আছো দিদি? হ্যাঁ গো সব ভালো আছি। না আমি খারাপ ছেলে না, না আমি সেটা বলিনি সঞ্জীব, আমি দেখিনি তো বলো ভিডিওটা। তো রিক্তা যখন বলেছে আমি কনফার্ম তুমি ভালো ভিডিও করেছো। উর্মি বলো কোথা থেকে দেখছো বলো। ভিডিও গুলো খারাপ খারাপ কমেন্ট করেছে, কথা শুনে না। কি কলকাতা নিউ টাউন? আচ্ছা আচ্ছা, নিউ টাউনে তো আমারও বন্ধুর বাড়ি, আত্মীয়র বাড়ি, আমার বন্ধু দেবের বাড়ি, তারপরে আমার আত্মীয়দের বাড়ি আছে নিউ টাউনে। তুমি কোথায় থাকো বলছো? আমি আমি কলকাতা গো, কলকাতা বেলেঘাটা। ফুলবাগানের নাম শুনেছো তো, খুব কাছাকাছি। সঞ্জীব, সঞ্জীব, তাপসী, সবাই সবাইকে একটু বন্ধু করে নাও। তাপসী হচ্ছে না গো, আমার ডিনার এখনো কমপ্লিট হয়নি, হবে। আহ thank you, thank you. Please like subscribe করে দাও। আর তাপসী তুমি একটু রিক্তাকে বন্ধু করে নাও। আর আর কে কে রয়েছে একটু সবাই বন্ধু করে নাও। সঞ্জীব, নীল বলো কেমন আছো? এখন তো তোমাদের খবর নীল, তুমি তো তোমার খবর দেবে, এখন তো তুমি তোমার খবর দেবে। ঢাকা বোর্ড হয় আমার মধ্যে স্মার্ট। আচ্ছা আচ্ছা, এই সবাই সবাইকে বন্ধু করে নাও। কিন্তু এখন আমি কাউকে ব্লু দিয়ে যাচ্ছি না, ঠিক আছে? আমি এক্ষুনি চলে যাবো, আমার ডোরবেল বাজলেই আমি পালাবো। নীল বলো, এখন তো তোমার খবর ভিজে গেছে।
এই এই চলছে কেন? এখন তো খুব ভালো চলার কথা। একটা লাইফ থেকে চলে যাও, আমাকে কিভাবে যার কথা বলবো, পারলে আমাকে লাইক কমেন্ট করো। এখন তো খুব ভালো চলার কথা, এখন কেন চলছে? জামাটা ছাড় বাবি, জামাটা ছাড়, পুরো ঘেমে ভিজে গেছে। আর নীল, এখন তো খুব ভালো চলার কথা।
পরিষ্কার হচ্ছে।
কি সমস্যা বলতো? এই সেইটা নিয়ে এখনো পড়ে আছিস? বাবা,
দুইটা।
মাম্মি বলেছে আর যেতে দেব না। ঠিক করেছে, ঠিক করেছে, সত্যি আর যেও না। দিদি আমি দুটো আইডি থেকে বন্ধু করা আছে। ঠিক আছে, আমিও তোমায় করে দেবো। পূজা ঘোষ তো, করে দেবো। আমি ওই হোটেলটা দেখি কত দূর করতে পারি। হ্যাঁ করো করো, আমি যখন যাব তোমার ওখানে উঠবো তাই। আরে বাবুর বাবার সব বন্ধু ভর্তি তো ওখানে, হোটেল মানে সবসময় ডাকে। ওই আইডি ভিডিও করি না নিজে। আচ্ছা তাহলে সাবস্ক্রাইব করবো না তো। এই রিক্তা কি ভিডিও গো করেছে আমার সাথে, আমাকে নিয়ে বাজে কিছু না তো গো? ঠিক আছে আমি দেখবো দেখবো।
কোথা থেকে ব্যাগটা ছিঁড়ছে, ছিঁড়লে কিছু হবে না তো?
যত কর আরাম করছিস কেন?
আস্তে করেই তো করছে। ফোনটা ঠিক হচ্ছে তো?
কেন মোটামুটি কেন? ঠিক আছে বৌদি ভাই, আমি তোমাকে অনেক লাইক করে দিচ্ছি, তুমি যদি দেখো। আচ্ছা আচ্ছা, তুমি একটা কমেন্ট করো, তাহলে আমি তোমার আইডিতে গিয়ে আমার ভিডিওটা দেখতে পারবো যে আমাকে নিয়ে ভিডিও বানিয়েছো। ঠিক আছে, লাইভটা কেটে উঠলে পারে দেখছি, আমি এক্ষুনি চলে যাবো, থাকবো না আমি। এই সঞ্জয়ের ভিডিওতে তো আমি কমেন্ট করি, ভুলেই যাই কাকে কাকে কি কি করি ভুলে যাই। দুটো আইডি না, মাথা কাজ করে না।
আমি দেখবো। হাই রহিম, দেখবো দেখবো।
এই এখান থেকে ছিঁড়ছি।
হাতে এইভাবে এইভাবে তুলে নে।
পারি না ওরকম ভারী কিন্তু।
আচ্ছা ছাড়, ছিঁড়লে ছিঁড়লে। চটপট জয়েন করো, আমি যাবো যাবো যাবো।
আমাদের করে দিচ্ছে।
কি দেখা যাচ্ছে না সঞ্জীব, বুঝতে পারছি না। বাবু এক চামচের কম হয়ে যাবি।